নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন এগারোটা বাজে, এখন যাব ও বাড়িতে স্নান করে পুজো দিয়ে আসবো। পূজা দিয়ে এসে তারপর বাকি কাজ সারবো। আর সকালে রান্না হয়ে গেছে, তাই এখন টুকটাক কাজগুলো সেরে নেব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আর এখানে ভেন্ডি আর নোটে শাক কিন্তু বেরিয়ে গেছে, ভেন্ডি সবটা বেরিয়ে গেছে আর নোটে শাক কিছু কিছু করে বেরোচ্ছে। কিন্তু নোটে শাক গাছগুলো খুবই ছোট্ট ছোট্ট, তো এখনো ঠিক করে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি।
এ হেভি বেরিয়েছে,
পুরো এমতো মতো বেরিয়েছে।
বড় হলে দেখতে ভালো লাগে। ওই মাথা পর্যন্ত দেখা হয়েছে।
দেখা পেয়েছো?
হুম, ভেন্ডি গাছগুলো লজ হলো না, বেরিয়ে গিয়েছে।
নোটে শাক লস হয়নি, বেরোচ্ছে। আগে পূজাটা দিয়ে আসি ও বাড়ি থেকে। মটরটা বাইরে, ঘরটা তালা মেরে রেখে যাই। ঘর যেমনই হোক তালাটা সুন্দর করে মারতে হবে।
কেউ না থাকলে বাড়িতে তো তালা মারতেই হবে। দুজনেই বেরোবো,
দুজনেই বেরোবো।
তুমি ওই বাড়িতে যাবে, আমি বাবুকে আনতে যাব।
কোন তালাটা যে চাবি?
এখন তোমার অনেকগুলো চাবি দেওয়ার জায়গা হয়েছে।
হুম, অনেকগুলো।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে। চলো, এখানে একটা ভালো জায়গা না দাঁড়ানোর? সব পেরেছো আজকে রে? চলো। আয়ুষ, তোমার মা ওই আসছে, ওই বাড়ি পূজা দিতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
কি রোদ!
পূজা দেওয়া হয়েছে?
পুজো দিয়েছি, বাসনগুলো কালো হয়ে গেছিল তো।
বাসনগুলো কালো হয়ে গেছে, তো বসে বসে তেঁতুল দিয়ে মাজছিলাম, ওই জন্য সময় একটু দেরি হয়ে গেছে।
ঠাকুরের ওই জন্য তোমারও লেট হয়েছে না?
হ্যাঁ, এখন চলো দুজনে মিলে রান্নাঘর ছোঁয়া করার ব্যবস্থা করি।
দি
এগুলো পুরোনো শাড়ি নিয়ে এসেছি, কাঁথা বসাবো বলে।
খুব রোদ পড়েছে আজকে।
চারিদিকটা ওই বেড কভার দিয়ে দড়ি বাঁধি, চলো দুজনে মিলে, নাহলে তো দুপুরবেলা দাঁড়ানোর জায়গা হবে না।
চলো।
এসো।
ভাবছিলাম আমরা মার জন্য বসে আছি, মা আমাদের জন্য বসে আছে।
কি আমি নিয়ে যেতাম, কি আমি নিয়ে যেতাম।
কি ব্যাপার ঘেমে টেমে বসে আছে চুপচাপ?
ঘরের ভিতরে এসে একটু বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, বাইরে গিয়ে এবার রোদে বেরোতে হবে, হয়ে বেড কভারে দড়ি বেঁধে বেঁধে চারিদিকে টাঙাতে হবে। তো এখন আমরা এরকম ভাবে না এ করলে আর থাকতে পারি না।
আজকে হেভি গরম পড়েছে,
তো আগে একদিন টানিয়েছিলাম, একজন লিখেছে দর্শক বন্ধু যে নিজে কিনিনি বলে দরম মরম নেই রোদে টানিয়েছে। আমরা টানিয়েছি আমাদের জ্বালায়। ওখানে বারোটার পরে এত রোদ চলে আসে, মানে সূর্যটা পশ্চিম দিকে চলে যায়, পুরো রান্নাঘরটা রোদ থাকে। তো তিন চার দিন পাতা ছিল, তারপর পরিষ্কার করব বলে বের করেছি, তো রোদে সহ্য হচ্ছিল না বলে টানিয়েছিলাম। তারপরে ও বাড়ির থেকে আবার পুরোনো বেড কভার এনে ওটা কেচে আবার পেতেছি। তো কেউ ইচ্ছা করে কোনো জিনিস নষ্ট করে না, এটা বোঝা সবারই উচিত। আমাদের যে সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই দুপুরটা হলে আমরা শুধু প্রার্থনা করি কখন বিকাল হবে, কখন বিকাল হবে। ও বাড়িতে যে কষ্ট পেতাম, এ বাড়িতে ভেবেছিলাম ঘরটা যদি হয়ে যায় এত কষ্ট আর এই গরমটা পাবো না। কারণ কয়েকটা বছর বাচ্চাটাকে নিয়ে যে কষ্ট সহ্য করেছি, মানে ঘরে ঢুকলে ডান হাতে পাকা সুইচটা আগে দিতে হবে, দেওয়ার পরেও প্রচণ্ড আগুন, অ্যাসবেস্টার একদম নিচু, পাখা চালালে তো হাত উঁচু করা যেত না। এটা এগুলো আর বলার কিছু নেই, সবাই জানে আমাদের যারা নিয়মিত দর্শক। তো এখানে তো এখনো পাখা সেট করতে পারিনি, দিদিভাই একটা টেবিল ফ্যান পাঠিয়েছে, ওটাই মাঝে মাঝে চালাই। কিন্তু এত ছোট ঘর তো টেবিল ফ্যানটা চালাতে গেলে আমার ওই দরজার সোজা বসাতে হচ্ছে, আর ওইভাবে এইদিকে মুখ করে চালালে ওই রোদটা টেনে আনছে, যার জন্য এখন টেবিল ফ্যানটাও চালাতে পারছি না সেইভাবে। তো এইভাবে চলে যাচ্ছে। এখন এই বেড কভার দিয়ে দুধার ঘিরবো, ঘিরে রান্নাঘরে বসবো।
তাও ও বাড়ির থেকে অনেকটা কষ্ট কম আছে।
হ্যাঁ, আর কিন্তু টেবিল ফ্যানটা রাতে আমরা ভালোভাবে চালিয়ে ঘুমাতে পারছি, কারণ রাতে আর কোনো সমস্যা থাকছে না, এক কোনায় চালিয়ে দিলে বেশ ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে, ওইটাই সুবিধা হচ্ছে টেবিল ফ্যানটা রাতে। কিন্তু দুপুরবেলাটা টেবিল ফ্যানও ঠিক হচ্ছে না চালানো।
আহ হাওয়াটা সে আবার একটু
মাঝে মাঝে হাওয়া হচ্ছে, কিন্তু এখন হাওয়া নেই। দক্ষিণে হাওয়া ছাড়লে কিন্তু এতটা গরম থাকে না।
সবসময় হাওয়া হয়,
হাওয়া
কখনো এমন হাওয়া দেওয়া দেয় যে রোদ গায়ে মনে হয় না।
কোনো কখনো বেশি কখনো কম।
কখনো কম। এখন হাওয়া নেই বলে এত ঘাম হচ্ছে।
ওখানে তো এখানে অনেক ভালো আছে, ওখানে তো হাওয়া হাওয়ার জায়গা ছিল না।
দুপুরবেলা বাবু আর আমি মেঝেতে মুছে প্লাস্টিকের ওপরে।
অ্যাকচুয়ালি ওখানে ছোট জায়গা তো, চতুর্দিকে ওয়াল করা, হাওয়া হাওয়া ঢোকার কোনো পজিশন ছিল না। এখানে একটু খোলা রয়েছে, হাওয়াটা পাচ্ছে বলে।
হাওয়া হলে পাওয়া যায়, এখন একদম মানে নির্জালা রোদ দিচ্ছে,
এবারে আর একটা ঘর তো, রোদটা পুরো উপরে পড়ছে, ওই জন্য গরমটা লেগে যাচ্ছে।
আর জুতো খুলে রেখে আর পায়ে গলা যাচ্ছে না।
আমি এসে গরম বলে জুতোটা ভিজিয়েছি, ওখানে রেখেছি, সেখানের মধ্যে শুয়ে গেছে জল।
হুম,
দুপুরের রোদ দেখুন,
খা খা করছে।
মাঠ ঘাট খাঁ খাঁ করছে।
লম্বা দড়ি লাগবে, ঘুঁটে সব শুকিয়ে গেছে।
দাঁড়াতে পারি?
হ্যাঁ,
আগে তো বলবে এটা বেঁধে দিতে হবে, এই রোদে আমি দাঁড়াতে পারি?
তো এইটা কেউ বলবে তোমার?
আমার গা জ্বালা হচ্ছে
আমি সেটা বলিনি, আমি বলছি এইটা কেউ বলবে তোমার?
বলে মনে করে দিলে হতো।
ও
বলবো না, একটু মনে করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
কাজ করার আগে তো মাথা গরম হয়ে যাচ্ছে, বিরাট গরম পড়েছে আজকে।
মাথা ঠান্ডা করে কাজ করো।
না রোদ বিশাল বিশাল রোদ পড়েছে, বিশাল,
বিশাল। তা এখন তো চৈত্র মাস,
সবে শুরু হয়েছে।
দেখি
এখানে আমি হাত পাচ্ছি না, একটু বুঝে দাও। ওই
ছোঁয়া হয়েছে আবার জায়গাটা।
দড়ি তো নেই,
আমার তোমার দেখতে পাচ্ছি না, কোথায় এলে?
রোদ বন্ধের চেষ্টায় রোদ খাচ্ছি, কি করি।
দড়িগুলো সেই ওপারে মনে হচ্ছে,
ওই দড়িটা ওই ওইটা ওই ওই ওর গায়ে বেঁধে দাও,
যাবে অত দূর?
ফাঁকা হয়ে যাচ্ছে।
হবে না।
হুম, এসব হয় ছোট ছোট জিনিস, একটা বড় জিনিস না হয় না।
বাবা কি খাখা রোদ্দুর,
আমার এই বাঁধাটা না,
এত আগিয়ে চড়ক বেরিয়েছে কোথায়?
এই কি রে বাঁধবো তা সে বাঁধতে পারছে না।
ওই হয়েছে, ওই যথেষ্ট। আমি আর রোদেই দাঁড়াতে পারছি না,
ও বাবা রে,
শান্তি।
চৈত্র মাসে রোদ বিশাল, আর পারা যাচ্ছে না।
আয়ুষ তুমি ওই টাকনে রোদে যা যেও না এক,
আমার চুল উঠে গেছে।
তাও
কি বলতো, ছোট্ট একটা জায়গা তো, ওই আগের রোদটা একটু দূরে থাকে হলে, বড় জায়গা হলে এতটা কষ্ট হতো না।
শীতকালে তুমি এখানে বসে থাকবে তখন রোদ আসবে না। প্যান্ডেল খাটানো হয়ে গেছে, এবার আমরা একটু ছোঁয়া করে বসে নিয়েছি। এখন এবছরে প্রথম তরমুজ এসছে, কেটে এখন তিনজনে খাবো। এবছর এখনো তরমুজ তা
তরমুজটা কেনা হতো না, স্কুল দিয়ে বেরিয়েছি, আয়ুষ বলছে ওই জল খাবো। সব রাস্তা রাস্তা জল বিক্রি হয় না, গোলা জল বিভিন্ন কালার।
কি গোলা?
আমি বলছি বাবু খেও না, আখ আমি তো আখের রস, তা বলছি আখের রস দিই, আমি বলছি হ্যাঁ, আমি বলছি আখের রস দিই, বলছি তা দাও।
হ্যাঁ তুমি গোলা খাচ্ছিলে? হ্যাঁ ধরা পড়েছে।
তা আখের রস খুঁজে খুঁজে আর পাচ্ছি না, বাজারে চলে এসেছি।
হুম
বাজারে গিয়ে আঙ্গের রস পাইনি, আর তোর মনে চলিস।
তো তরমুজটা দেখতে পেয়েছে, বলে তরমুজ নাও তাহলে। আমি সেটাও ভালো জিনিস,
তা ভালো হয়েছে, কেটে দিই। এবছরে প্রথম তরমুজ,
গরমের জন্য ভালো জিনিস।
লাল হয় যেন এটা,
দেখো কেটে কেমন হয় টেস্ট। খুব না
খুব লাল হয়নি, সেই চিনি চিনি ব্যাপারটা নেই।
বেশি লাল হয়
আয়ুষ আবার তরমুজ খায় না,
দাও, ওই ফেলে
এরম ভাই খেতে পারবে না,
পারবো।
ওইভাবে খাবে।
বলছে ওই ভাই খাও।
হ্যাঁ কেটে দাও, হাফ ফালি করে দাও, হাফ ফালি করে দাও।
কেটে দেবো?
হুম, হেবি মিষ্টি।
মিষ্টি?
হ্যাঁ
ঠিক আছে খাও। হুম
মিষ্টি না?
ঠিকই ইঞ্জেকশন দিয়ে মিষ্টি করে, লাল অত ভালো না, মিষ্টি এত ভালো কি করে হয় কি জানি। আমার ভীষণ প্রিয়, আমার ছেলেরও।
বাবু খায় আর সারা জায়গাতে এখান থেকে পড়ে যায়। কিন্তু এবার খাচ্ছে, ধরা পড়েছে ক্যামেরায়। তরমুজও লাল আর গেঞ্জিও লাল।
মিষ্টি আজা
খাও।
এরকম হলে চলে আবার লালটা নি।
দুপুরের গরমটা কাটিয়ে ফেলেছি, এখন চারটে বাজে, একদম পড়ন্ত বিকাল। চারটেও তাও রোদ থাকে, কিন্তু সেই গরমের তেজটা থাকে না, মানে শরীরে দুর্বলতা চলে আসে সূর্যের চারটের দিকে। তো এখন বেরিয়েছি, ঘুঁটেগুলো উল্টে দেবো, একদম শুকনো হয়ে গেছে এক পিঠ দিয়ে, আর মাঠে ওইখান থেকে গরু বাঁধা ছিল, একটু ঘুরে আসবো। হুম, ঘুঁটেগুলো এক পিঠ শুকনো হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। ঘুঁটেগুলো এক পিঠ শুকনো হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। দুপুরটা আসলে শুধু মনে হয় কখন বিকাল হবে। সবগুলো উল্টে দিয়েছি, কাল সকাল থেকে এই পিঠটা রোদ পেলে হয়ে যাবে। এবার মাঠের দিকে যাব, আবার নতুন করে গোবরের সন্ধান, আবার কবে গরম ঘুঁটে ভেঙে মেলতে পারি দেখা যাক।
এটা একটা আনন্দের কাজ তো আমার না,
যখন অনেক হয়ে যায় ভাল লাগে।
বুঝতে পারলাম তোমার কথা শুনে।
চারটে দশ হয়ে গেছে, তুমি বাবু দিয়ে এসো, আমি ততক্ষণ ওই মাঠের দিক দিয়ে ঘুরে ঘুরে আসি।
একা যাবে?
একা যাবো দিবার বেলায় আবার কি কি সুন্দর এই ঘাসগুলো হয়।
সীমা ওই দূরে চলে গিয়েছে গোবর কুড়াতে, আর কালুর সঙ্গে যাচ্ছিল, আবার দাঁড়িয়ে গেল। কালু যাও, পিছনে পিছনে যাও। কালু ও সীমার সঙ্গে যাত্রা শুরু করলো। আমি যাচ্ছি না দেখে সীমার পিছনে কালু যেতে শুরু করলো। দেখুন কত দূরে চলে গিয়েছে, আমার কাছে পৌঁছে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুমি একা গিয়েছো দেখে ও গিয়েছে আবার। সীমা ওই চলে আসছে গোবর কুড়িয়ে।
সে কালু আমার সঙ্গে সঙ্গে সারা মাঠ ঘুরেছে।
কোথায় গেল? ওই পিছনে আসছে সে।
আস্তে আস্তে সব জায়গায় শুকে শুকে দেখতে হয় তো, একটু দেরি হয়ে যায়।
ওর একটু ঠান্ডা লেগেছে, গলা ফুলেছে। ওষুধ আনতে পারলে হতো। ওষুধটা কাদের কাছে পাওয়া যায় খোঁজ নিতে হবে, কোনোদিন তো জানা নেই।
সন্ধ্যাবেলা গিয়ে ফার্মেসির খবর নেবে তো, এই সকাল থেকে দেখছি গলাটা ফুলেছে,
ফার্মেসি গিয়ে বললে দিতে পারে মনে হয়।
ঠান্ডা লাগার ওষুধ, কেমন কষ্ট পাচ্ছে, তাও আমার পেছনে পিছনে পুরো মাঠ ঘুরে এলো।
এসো। সেটাই দেখলাম তো, আমি যখন যাচ্ছি না দেখে ও দেখি ছুটেছে।
আমি বলছি তুই এলি কেন, তুই তো ঠান্ডায় শুয়ে থাকতে পারতিস। ও সারা মাঠ ঘুরেছে আমার সঙ্গে সঙ্গে। কালু এবার ঠান্ডায় শুয়ে পড়ো, এবার ঠান্ডায় শুয়ে পড়ো। আমাদের চাষি কিন্তু লেগে গেছে কাজে। আসলে এত রোদ হচ্ছে তো ঠিক মনে ইচ্ছা থাকলেও কাজ করে ওঠা যাচ্ছে না।
একটু কাজ করলে অনেক দম হয়ে যায়, কষ্ট হয়ে যায়, তারপর উঠে যেত।
হ্যাঁ, প্রচুর রোদ ছাড়ছে।
প্রচুর রোদ না?
আজকে আমাদের এখানে আটত্রিশ ডিগ্রি।
এই দেখো, এটা লোহা হয়ে
ওটা সেই পুকুরের তলার মাটি, ওটা তুমি অত সহজে এ করতে পারবে না, ওকে ছোঁয়া যাবে না,
কোদালের উল্টো পিঠ মারছে, ঠং ঠং করছে।
কোদাল ভেঙে দেবে বলছে।
বিরাট শক্ত হয়েছে
এইখানটা আমি কুলপি শাক এনে রেখেছি, বসাবো।
কোদালটা। সিমেন্টের কাজ করে খারাপ হয়ে গিয়েছে, ঢিলা হয়ে গেল,
হুম, ওটা পেরেক ঢুকিয়ে দেবে। মাটি এখানটা টলি ঢুকে ঢুকে শক্ত করে দিয়েছে।
খুব শক্ত হয়ে গেল, বসে গিয়েছে।
ব্যাস, এইটুকুন জায়গায় হলেই হয়ে যাবে কুলপি শাক।
এটা জুড়ে দিই
না, একটু আল থাক।
আস্তে আস্তে। ছেলেরা দম বন্ধ হয়ে যাচ্ছে, তুমি দাঁড়াবে না কি হবে, পারবে না।
কুলপি শাক এই ব্যাগে বেঁধে রেখেছিলাম, শুকিয়ে যাবে বলে।
দুটো তিনটে বাচ্চা সাইকেল চালাচ্ছে রাস্তার উপরে, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি, ওই দেখে আর আইস তো ঝামেলা করে।
শেষমেশ তোমার কুলপি শাক বসছে।
কুলপি শাক বসাচ্ছি,
এগুলো বর্ষা হলে হেভি হতো, এখন
ওর জল দেবো তো, বাম মরতে দেবো না,
এখন বড় গরম তো, বাঁচার কষ্টটা খুব করতে হবে তোমার।
জল দিয়ে দিয়ে পুরো ভিজিয়ে রাখবো।
এসব জিনিস আমার অবশ্য। এগুলো কি গড়া শিকড় আছে নাকি? না, ও
হালকা হালকা শিকড় আছে, কাটা ডাঁটা।
এগুলো বর্ষার সময় হলে তোমাকে একদম কষ্ট করতে হতো না।
হুম, সে তো হতো না।
এখন তোমার প্রতিদিন জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে মাটিটা। শেষ করতে পেরেছো?
না না, শেষ করতে পারিনি।
তোমার কালীবাদা ঘুমাচ্ছে থাকো,
হুম, ঠান্ডা পেয়েছে এবার একটু। দুপুর ভোর তো আমাদের মতোই ছটফট করে না।
থাকার জায়গা পায় না না। বাগান লাগানোর ইচ্ছা, যতক্ষণ না বর্ষা আসবে তোমার স্বাদ মিটবে না।
কি করব, বাড়িটাকে একটু সবুজ করার প্রচেষ্টা করছি,
সেই সেইটা বর্ষা ছাড়া আর হবে না। হবে সেইভাবে গাছ বড় হবে না তো, বর্ষার সময়
যতটা পারি দিতে থাকি।
চতুর্দিকে সবুজ হয়ে থাকে,
হ্যাঁ,
ওই সঙ্গে তোমার বাড়িটাও সবুজ হয়ে যাবে।
সকাল থেকে এখন সূর্য অস্ত যাবার পালা চলে এসেছে, আর একটু পরে তো সারাদিনের পর্ব এখানেই সমাপ্ত করছি। আজকের পর্বটা কেমন লাগলো, বিশেষ করে আজকের পর্বে আমরা দেখালাম, দেখানোর চেষ্টা করলাম যে আমরা দুপুরটা কেমনভাবে কাটাচ্ছি নতুন বাড়িতে। তো আশা করি আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করতে পেরেছি। তো কেমন লাগলো নিশ্চয়ই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।